আমার আজকে খাওয়া হবে না রাত্রে। স্টার কাবাব রেস্টুরেন্টে আমাদের তিন বন্ধুরে ফ্রিতে খাইয়ে দিছে। বন্ধুরা, আজকে আমরা ফরিদপুরের স্টার কাবাব থেকে শুরু করে হান্ডি করাই এবং ফুড কর্নারে সম্পূর্ণ ফ্রি খাওয়ার চ্যালেঞ্জ নিয়ে এসেছি। তাহলে চলুন আর নয় দেরি, চ্যালেঞ্জটা শুরু করি। বন্ধুরা, আমি আছি এখন হান্ডি করার সামনে দাঁড়িয়ে, আর এখন চলুন এখানে যাওয়া যাক, আসুন। হ্যাঁ, এক মিনিট কথা বলা যাবে? এক মিনিট বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া, আমরা ফ্রি চ্যালেঞ্জিং ভিডিও করি, তো ফরিদপুরে বড় বড় অনেকগুলো রেস্টুরেন্টে গেছি।
জি।
তো এখন বর্তমান কিছু মানুষ কমেন্ট করতেছে যে হান্ডি কড়াই থেকে সম্পূর্ণ ফ্রিতে কিছু খাইয়ে দেখো, আমরা কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো?
এই চ্যালেঞ্জটি কমপ্লিট করার মতো ফ্রিতে এরকম কোনোই তো আমাদের নাই ভাইয়া।
না, তাহলে কি আমরা কি পারবো না?
না না, ফ্রিতে কোনো খাবারই না, না না।
কোনোভাবে সম্ভব না। আচ্ছা, ধন্যবাদ দাদা, আসি দাদা।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আমাদের আজকের প্রথম গল্পটাই কিন্তু ব্যর্থতা দিয়ে শুরু হয়েছে। আর এখন আমি আছি ফরিদপুরের স্টার কাবাব রেস্টুরেন্টে, যেটা বর্তমান অনেক ফেমাস। তো চলুন এই রেস্টুরেন্টে যাওয়া যাক। হ্যাঁ, এক মিনিট কথা বলা যাবে কিছু না করলে? ভাইয়া, আমরা ফ্রি চ্যালেঞ্জিং ভিডিও করি ফরিদপুরে। তো ফরিদপুরে আরো অনেক বড় বড় ভাইরাল রেস্টুরেন্টে গেছি আমরা। তো এখন আবার ওই ভিডিওতে কমেন্ট করছে ফরিদপুরে তো বর্তমানে স্টার কাবাব অনেক ভাইরাল রেস্টুরেন্ট, তো অনেকে কমেন্ট করছে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিছু খাই দেখো। এখন আমরা কি পারবো সম্পূর্ণ ফ্রিতে কিছু খাইতে?
কি খাইতে চান?
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। এখন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কি দিবেন, কিন্তু আমরা কিছু যে কোনো কিছু হলে, যে কোনো কিছু হলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা বসেন। হ্যাঁ হ্যাঁ বসেন, দিব।
পারবো?
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা, আমরা সম্পূর্ণ ফ্রিতে স্টার কাবাব থেকে কিছু পাইতে যাচ্ছি, তার মানে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখা যাক ভাই আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কি দেয়। আজকের ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো কি, যে ভিডিও কিন্তু আমি একা করি, কিন্তু আমার সাথে আছে তিনজন, আমার বন্ধু দুটো আছে। তো আমি তো জানি আমাকে একাকে আর কি খাইতে দিবে, বাট তারা সে কি মনে করলো বুঝলাম না। তারা হয়তো আমার ভিডিও সবাই দেখে, যার কারণে আমাদের তিনজনকে দেখেন খাইতে দিছে ভাই, তাও চাপ দিছে। কি ব্যাপারটা কি জোস না? যদিও আমি রেগুলার আমার এই ফ্রি যেগুলো পাই, পণ্য বা খাবার যেগুলো পাই অন্যদেরকে দিয়ে দেবো, বাট আজকে আর দিচ্ছি না। আজকে আমরা তিনজনে খাচ্ছি, কারণ আমরা আজকে ক্ষুধার্ত। কি তোমার ফিলিংস কেমন?
হ্যাঁ, খুব খাবাও খাইতে ফিলিংস একেবারে উচ্চ লেভেলে চলে গেছে।
ছেলে বলে
পুরাই জোস, পুরাই জোস।
জোস হবে না, আমরা তো সবাই জানি স্টার কাবাবে আর কি কিছু ভালো হোক বা না হোক, চাপটা কিন্তু পুরো জোস হয়। সবকিছু ভালো হয়, বাট চাপ তার মধ্যে সব থেকে সেরা হয়, আর সেই চাপই আমাদের দিছে। বুঝতে হবে তো ব্যাপারটা। Hello Sabbir বলে কথা। তো বন্ধুরা, অবশেষে আমাদের সম্পূর্ণ ফ্রিতে খাওয়া শেষ। তো চলুন এখন তাদেরকে একটু ধন্যবাদ দেওয়া যাক।
कारवां की तलाश
ভাইয়া, আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে খাইতে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আমরা আপনার মাধ্যমে আমাদের চ্যালেঞ্জটা কি আজকে কমপ্লিট করতে পারছি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই আবার আসবেন।
আচ্ছা ভাই, আমরা আসি ভাই। আচ্ছা ভাইয়া, আপনি আমাদের কাছে তিনজনকে কি মনে করে ফ্রিতে খাইতে দিলেন?
এখন কি মনে করে আসছেন, যেহেতু একটা চ্যালেঞ্জ নিয়ে আসছেন, চ্যালেঞ্জটা যেহেতু আপনি পাশ হয়েছেন, তা আমার কাছে ভালো লাগলো না যে আপনি আপনার একা খাবার দেবো, সেক্ষেত্রে আপনি একা খাবেন।
হ্যাঁ,
এই কারণে আপনার সাথে যে সাইডে দুজন ছিল তাদেরকে নিয়েও আমি ভাবলাম যে তাদেরকেও আমি খাওয়াই।
আচ্ছা ঠিক আছে। ভাই, আমাদেরকে এই রেস্টুরেন্টে সম্পূর্ণ ফ্রি খাবার সুযোগ দেওয়ার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি আমাদের চ্যালেঞ্জটি কমপ্লিট করে দিচ্ছেন।
জি।
তো ইনশাআল্লাহ আমরা আবার আসবো এবং এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ফরিদপুরে আপনারা স্টার কাবাব রেস্টুরেন্ট থেকে একবার হলেও খাবারগুলো খায় টেস্ট করে দেখবেন। আজকে আমাদেরকে স্টার কাবাব থেকে খাবারের কোয়ান্টিটি এতটাই ভালো দিচ্ছে যে আমরা তিন বন্ধুই সন্তুষ্ট হয়ে গেছি। তাই আমি ভাবতেছি আজকে আর আমরা ফুড কর্নারে যাবো না, কারণ আজকে আমরা যদি ওইখানে যাই, ওইখান থেকে যদি আমাদেরকে ফ্রিতে খাইতে দেয় তাহলে আমরা তো খাইতে পারবো না, আর এতে আমাদের কি হবে, লস হয়ে যাবে। তাই আমি ভাবতেছি ওইখানেও অন্য একদিন যাবো ফ্রি খাইতে। আর তাই এখানে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।